105টি ছাগল, 140টি গাধা এবং 175টি গরুকে একটি নদী পার করাতে হবে। কেবলমাত্র একটি বড় নৌকা থাকার কারণে মাঝি শর্ত দিল যে প্রতিবারে একই প্রকার পশু সমান সংখ্যায় সর্বাধিক সংখ্যক পশু পার করবে। প্রতিবারে পার করা পশুর সংখ্যা কত? কি বলছে দেখো, বলছে কেবলমাত্র একটি নৌকা থাকার জন্য কি শর্ত দিল যে প্রতিবারে একই প্রকার পশু সমান সংখ্যায় সর্বাধিক সংখ্যক পশু পার করবে। মানে কি দেখো, 105টি হচ্ছে ছাগল, 140টি গাধা, 175টি গরু রয়েছে। যখন গরু পার করবে, ছাগল পার করবে, ছাগলই পার করবে, এবং সেটা হচ্ছে সর্বাধিক ছাগল একবারে পার করবে, যেটা হচ্ছে তার ভাগ করলে যেন মিলে যায়। মেন বিষয় হলো ভাগ করলে যেন মিলে যায়, এবং সেই সংখ্যাটাই সবগুলো পশুর ক্ষেত্রে অ্যাপ্লাই হবে, যে অতগুলো করে পশুই আমি প্রত্যেকবার ব্যবহার করব, পার করব। এটা জাস্ট একটু লিখিত করে দিয়েছে, জিনিসটা চেয়েছে কি এদের গসাগু বের করতে হবে। তো এদের গসাগু যদি বের করো, দেখো এটা প্রথমে ভাগ করে দিই, 1 দিয়ে হয়ে গেল 105, 35, 35 দিয়ে 105 কে করো, 3 35 105, 35 পেলাম। এই 35 দিয়ে তুমি দেখো এবার 175 কে ভাগ করো 5 দিয়ে, 5 দিয়ে দেখো 175, তাহলে আমার কত হলো 35। প্রত্যেকবারে যদি তুমি 35টা করে পশু পার করো, তাহলে এটা 3 বারে, এটা 4 বারে, এটা 5 বারে কিন্তু এটা পার হয়ে যাবে। এবার যদি বলে যে এখানে যদি প্রশ্নটা জাস্ট যদি ঘুরিয়ে দিত যে সব দিয়ে দিল, লাস্টে বললো যে এখানে বললো প্রতিবারে পার করা পশুর সংখ্যার জায়গায় বললো টোটাল কতবার লাগবে, দিতেই পারে, তখন তো 3 আর 4 7 আর 5 12 বার, তার টোটাল 12 বার সময় লাগবে। তাহলে টোটাল 12 বার পার করতে হবে। যদি বলতো এটা জাস্ট চেঞ্জ করে দিয়ে বলে দিল যে তার টোটাল কতবার পার করতে হবে, তখন হতো 12 বার পার করতে হবে। নেক্সট প্রবলেমে যাও। একটি ঘর 15 মিটার 17 সেন্টিমিটার দীর্ঘ এবং 9 মিটার 2 সেন্টিমিটার প্রস্থ। ঘরটি ছাদের নিচের ভাগ বর্গাকার টাইলস দিয়ে ঢাকতে ন্যূনতম কতগুলি টাইলস লাগবে? বর্গাকার টাইলস মানে এমন একটা সাইজ হবে যেটা দিয়ে তার লম্ব, দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোকে ভাগ করবে। তাহলে আমাদের ঘুরিয়ে ফিরিয়ে কি চেয়েছে? আমাদের চেয়েছে গসাগু, কিন্তু এখানে দেখো মিটার আর সেন্টিমিটার রয়েছে। মিটার আর সেন্টিমিটার থাকার জন্য কিন্তু আমাদের গসাগু করতে একটু অসুবিধা হবে। তাহলে আমি প্রথমে কি করব? প্রথমে আমরা প্রত্যেকটাকে আমরা কি করব, এর একইভাবে নিয়ে আসবো। মিটার থেকে সেন্টিমিটার যদি যাই, 1 মিটার মানে হচ্ছে 100 সেন্টিমিটার, তাহলে 15 মিটার মানে 1500 সেন্টিমিটার প্লাস 17 সেন্টিমিটার, মানে 1517 সেন্টিমিটার। এখানে দেখো 9 মিটার মানে 900 সেন্টিমিটার আর 2 সেন্টিমিটার মানে 902 সেন্টিমিটার। এবার বর্গাকার টাইলসের যে মাপটা হবে একই মাপ হবে, তাহলে কি হবে, এদের গসাগুটা মানে 902 দিয়ে ভাগ করো, 902, তাহলে হয়ে গেল এখানে 15 6, 1 দিয়ে হয়ে গেল 615, তাহলে এখানে থাকছে দেখো 7 2 8, এখানে 1 7 2 287। তারপরে দেখো 15 মানে হচ্ছে 2 দিয়ে যাবে, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 1 17, 2 4 1 5, তাহলে হয়ে গেল এখান থেকে 1 1 4 41। তারপরে দেখো এটা দেখো 7 দিয়ে দিলে 7 1 7, 4 7 28, তাহলে দেখো 41 হয়ে গেল তাদের গসাগু। এটা কি, এটা পেলাম আমি গসাগু। তো এই 41 হলো তার প্রত্যেকটা টাইলসের দৈর্ঘ্য, দৈর্ঘ্য এবং প্রস্থ। এবার তোমাকে কি করতে হবে, এর সঙ্গে সঙ্গে আমার চেয়েছে কি এদের কতগুলো টাইলস লাগবে, যেটা আমি আগের ক্ষেত্রে বললাম যে কতবারে পার করতে হবে, এবার বলছে টাইলস কতগুলো লাগবে। তো আমার এখানে যদি আমি এর ক্ষেত্রফল কত, 902 ইন্টু 1517, এটা হচ্ছে তার ক্ষেত্রফল। একটা টাইলসের যে দৈর্ঘ্য এবং প্রস্থ সেটা কত, একটা টাইলসের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে আমার 41, তাহলে আয়তন ক্ষেত্রফল হচ্ছে 41 ইন্টু 41। এবার জাস্ট কাটাকাটি করো, কাটাকাটি করলে কি পাবে দেখো, 41 দিয়ে এটাকে কাটো, 41 দিয়ে যদি তুমি 902 কে কাটো তাহলে পাবে তুমি 22, এবং 41 দিয়ে যদি তুমি 1517 কে কাটো তাহলে পাবে 37। দেখে নিও, মিলিয়ে নিও। তো এবার আমার যেটা হচ্ছে ফাইনালি পাচ্ছি আমি 41 ইন্টু 37, এটা গুণ করো, 37 দুগুণে হয়ে যাচ্ছে তোমার 74, 74 এক 7, 74, 7 4 11 1, 11 1, থাকলে 7 8, তাহলে হয়ে গেল 814। এদের গুণ করে আমি টোটাল পেলাম 814। এই 814 খানা টোটাল টাইলস লাগবে, এতটি টাইলস লাগবে। এই যে অপশন সি অ্যান্সার। এই যে এই প্রবলেমগুলোর ক্ষেত্রে যদি তোমার WB মেনের কথা ভাবো তাহলে এই ধরনের প্রবলেম দিতেই পারে। তুমি কি করবে, প্রথমে ওদেরকে মিটার থেকে সেন্টিমিটার করে নেবে, তারপরে তাদের বলবে যে এদের গসাগু এত, তাহলে একটি টাইলসের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 41 সেন্টিমিটার, টোটাল আয়তন হচ্ছে, টোটাল ক্ষেত্রফল হচ্ছে 902 ইন্টু এত, এবং একটি আর ক্ষেত্রফল হচ্ছে 41 ইন্টু 41, ভাগ করলে আমি টোটাল পাচ্ছি 814। তাহলে আমার টোটাল 814টি টাইলস লাগবে। এটা হলো আমার প্রবলেম। নেক্সট প্রবলেম যাই। এমন এক জোড়া সংখ্যা হবে যাদের গসাগু 16 এবং এমন কত জোড়া সংখ্যা হবে যার গসাগু 16 এবং লসাগু হলো 136। তো এখানে একটা গসাগু লসাগুর একটা ধর্ম রয়েছে। ধর্ম হলো যে লসাগুকে সবসময় গসাগু দিয়ে ভাগ করা যাবে। কারণ কি দেখো, যে এদিকে যদি আমি গসাগু দিই, মিডিলের সংখ্যা, এদিকে লসাগু, এখানে একটা সংখ্যা রয়েছে, এই গসাগুটা দিয়ে সবসময় এটাকে ভাগ করা যাবে এবং এইটা দিয়ে আবার সবসময় এটাকে ভাগ করা যাবে। তাহলে এটাকে যেটা দিয়ে ভাগ করা যাবে সেটা যেটা দিয়ে ভাগ করা যাবে সেটাকে এটা দিয়ে ভাগ করা যাবে। মানে এটা যদি এটা দিয়ে ভাগ করা যায় এবং এটা যদি এটা দিয়ে ভাগ করা যায় তাহলে এটাও এটা দিয়ে সব সময়ের জন্য ভাগ করা যাবে। তাহলে দেখো এবার দেখো, তাহলে আমার নিয়ম অনুযায়ী কি 16 136 যদি ভাগ যায় তাহলে আমি ভাবতে পারি যে এর কোনো পেয়ার পাবো। দেখো এটা ভাগ যাবে না, যেহেতু ভাগ যাবে না তাহলে কি হবে, একটিও নয়। এই প্রবলেমটি এই জন্যই দিয়েছে, কজোড়া তুমি সংখ্যা পাবে এটা কিন্তু কোনো প্রশ্নই নয়। প্রশ্ন হলো যে এই থিওরিটা তুমি জানো কিনা। এই থিওরি থেকে তোমাকে প্রশ্ন দিয়েছে যে তুমি কটা সংখ্যা পাবে, তো তুমি একটিও সংখ্যা পাবে না। নেক্সট দেখো, তিন অঙ্কের দুটি সংখ্যার গসাগু 17 এবং লসাগু 714, সংখ্যা দুটির যোগফল কত হবে? তিন অঙ্কের সংখ্যার গসাগু হচ্ছে 17 এবং লসাগু 714, সংখ্যা দুটির যোগফল কত হবে? এবার একটা জিনিস দেখো, প্রথমে বলে দিয়েছে তিন অঙ্কের সংখ্যা এবং সংখ্যা দুটি সাপোজ তিন অঙ্কের, 1 2 3, এখানে 1 2 3, তিনটে সংখ্যা, এটা সমান হচ্ছে কি আছে 17 ইন্টু 714, গসাগু ইন্টু লসাগু। এবার এই সংখ্যা দুটোকে এমন ভাবে ভাগ করো, দেখো 714 মানে 7 ইন্টু 102, 7 ইন্টু 102 মানে 714। তাহলে এটাকে এই কম্বিনেশনটাকে আমরা বলতে পারি 7 7 49, 7 4 11 ইন্টু 102। এছাড়া কম্বিনেশন অনেক হবে, কারণ এখানে 51 ইন্টু এটা ডবল হয়ে যেতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু এছাড়া পসিবল আর কোনো কম্বিনেশন আমাকে বলো যেখানে দুটো সংখ্যায় তিন অঙ্কের, মানে 1 2 3 1 2 3, তিন অঙ্কের হবে, এরকম কোনো পসিবল কোনো আছে কিনা আমাকে বলো। আর তুমি একটিও পাবে না, দশমিক আসলে আসতে পারে, কিন্তু নর্মালি আর কিন্তু তুমি একটিও পাবে না।
তার জন্য আমার সংখ্যা দুটি হবে 119 আর 102। এবার আমাদের চেয়েছে কি যোগফল, তাহলে আমাদের হবে 221 হচ্ছে আমাদের যোগফল। একদম খুবই সহজ এবং শর্টকাট প্রবলেম, এবং এই প্রবলেমগুলোই কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে। আজকের যে আমরা ক্লাসটি করলাম, এই আজকে যে প্রবলেমগুলো আমরা করলাম, এই প্রবলেমগুলোই কিন্তু আমার পরীক্ষার প্রবলেম, এই প্রবলেমগুলোই আমাদের পরীক্ষার সময় দিয়ে থাকে। তাহলে এই প্রবলেমগুলো কিন্তু আমাদেরকে ভালো করে দেখতে হবে, শিখতে হবে। এবং এই ধরনের যত প্রবলেম তোমরা পাবে, যে বইয়ে পাও, যেখানে পাও, সেগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। যদি অসুবিধা হয়, scholar academy সবসময় তোমাদের সঙ্গে রয়েছে।